রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আড্ডা উইথ আকাশে তোমাদের সকলকে স্বাগতম। আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো জানি দামোদর মাস তো দেখতে দেখতে কেটে গেল, আর কিভাবে যে এক মাস কেটে গেল সেটাই আমি কিন্তু বুঝতেই পারছি না। কারণ সেই যে কালী পুজোর আগেই, মানে কয়েকদিন আগে আমি ভিডিও করব বলে সেই গেছিলাম মাটির প্রদীপ কিনতে বিধাননগরে। তো সেখান থেকে মাটির প্রদীপ কিন্তু আমি অনেকগুলো কিনে এনেছিলাম, তোমাদের কাছে আমি শেয়ারও করেছিলাম। আর অতগুলো প্রদীপ সত্যি বলতে আমি কালী পুজো উপলক্ষে কিনিনি, কিছুটা প্রদীপ কিনে রেখেছিলাম দামোদর মাস পালন করব বলে, যেহেতু রোজ মাটির প্রদীপ দেখাতে হবে। আর পিতলের প্রদীপেও দেখানো যায়, তো পিতলের প্রদীপ কী হয় আবার মাজতে হবে, যেহেতু টাইম কম, তো ওই কারণে আমি কি বলতো মাটির প্রদীপে অনেকগুলো কিনে এনেছি, যে মাটির প্রদীপগুলো একবার ইউজ করে তারপর ফেলে দিতে হবে, ওই কারণে। তো অনেক কটা মাটির প্রদীপ কিনে এনেছিলাম, তার মধ্যে কিন্তু আমি রোজই দামোদর মাসে প্রদীপ দেখিয়েছিলাম, দীপদান করেছি আমার ঘরে গোপাল সোনাদের সামনে। আর মাঝের মধ্যে দু একদিন একটু মন্দিরে গেছিলাম, তো সেখানে গিয়েও আর কি দেখিয়েছি, দীপদান করেছি। তো কিন্তু কি বলতো মানে আজকের দিনে দাঁড়িয়ে মানে হঠাৎ যে এক মাস কেটে গেল সেটাই আর কি কেমন জানি লাগছে বিষয়টা। আর এখনও অনেক প্রদীপ ঘরে বেঁচে গেছে, প্রায় 10-15টা মতন প্রদীপ এখনও পড়েই রয়েছে। তো দামোদর মাস তো শেষ হয়ে গেল, আর প্রদীপ দেখানোর এই ব্যাপারটা না এক মাস ধরে খুবই ভাল লাগে, কারণ রোজ নিত্য মানে একটা নিয়ম করে একটা ধরো একটা নিয়ম চলছিল প্রদীপ দেখানোর। তো আর কি দামোদর মাস শেষ হওয়ার আগের দিন অর্থাৎ 14 তারিখ আমি আর পুরঞ্জিত মিলে গেছিলাম আর কি কলকাতা ইসকনে। আর কলকাতা ইসকনে আমার ইচ্ছাই ছিল যে সন্ধ্যাবেলায় যাব, কারণ সন্ধ্যাবেলা গেলে কিন্তু ওখানে দীপদান করা যায়। তো সেখানে গিয়ে সত্যি বলতে দামোদর বিগ্রহ দেখে আমার আরোই ভাল লাগছিল, কারণ দামোদর বিগ্রহ কিন্তু কলকাতা ইসকন বলো যে কোনো মন্দিরেই প্রত্যেক বছর কিন্তু তারা রাখে না। ঠিক এই বছরের এই মাত্র এই কার্তিক মাসের সময় ঠিক এই এক মাসই কিন্তু দামোদর বিগ্রহ রাখা থাকে। আর সত্যি বলতে মা যশোদা আর গোপালকে দেখে এত সুন্দর লাগছে, আর মূর্তিটাও কিন্তু খুব সুন্দর করে বানানো, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে শাড়ি পরানো রয়েছে। এমনিতেই কলকাতা ইসকনের সাজসজ্জা নিয়ে আমার কিছু বলার নেই, শুধু কলকাতা ইসকন না, যত ইসকনের মন্দির আছে তাদের যে ফুলের মালা দিয়ে তারা যে সাজায়, কি সুন্দর করে ফুলের মালা গাঁথে, এমনকি তোমাদের সাথে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিছুটা ক্লিপস শেয়ার করেছি। তো সেই মালার যে তারা গাঁথেন ওই মালাটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে। মানে ওদের ওইটাই বৈশিষ্ট্য যে আলাদা রকম ডিজাইনের তারা তৈরি করে। আর দেখতেই পাচ্ছ অনেক ভিড় হয়েছে, অনেকক্ষণ কিন্তু নাম সংকীর্তন হয়েছে, তারপর দামোদর মাসের যে গান কীর্তন সেগুলো সমস্ত কিছুই কিন্তু হয়েছে, অনেকেই দীপদান করছে দেখতেই পাচ্ছ। আর আমরাও কিন্তু ঠিক সেরকম দীপদান করছি। আর আমি সত্যি বলতে মানে ভাবিনি যে, আমি ভেবেছিলাম ওখানে গিয়ে প্রদীপ কিনতে হবে, কারণ তোমরা যদি মায়াপুরে যাও ওখানে কিন্তু প্রদীপ কিনতে হয়। আর এখানে গিয়ে দেখছি ফ্রিতে কিন্তু পুরো বিনামূল্যে ওখানে কিন্তু প্রদীপ দেওয়া হচ্ছে। এই জিনিসটা আমার সব থেকে ভালো লাগলো, কারণ দেখো যাদের মানে যারা বাড়ির কাছে থাকে, মানে ওখানে কলকাতা ইসকনের সামনে যাদের বাড়ি, তারা কিন্তু রোজ নিত্য, বা যাদের অফিস ধরো ওখানে বা স্কুল কলেজ ওখানে, তারা কিন্তু সন্ধ্যাবেলা গিয়ে কিন্তু ফ্রিতেই রোজ কিন্তু দীপদান করে আসতে পারবে, কারণ সবার কাছে তো সবসময় ধরো টাকা থাকে না। আর ওখানে গিয়ে দেখলাম পুরো প্রদীপটা রেডি করে কিন্তু তারা একটা মাটির প্রদীপে ঘিয়ে চোবানো সলতে দিয়ে ওপরটা একটু কর্পূর দিয়ে কিন্তু তারা পুরো ফ্রিতেই দিচ্ছে, শুধু তোমাদেরকে একটু লাইন দিয়ে প্রদীপটা নিতে হবে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো এবার তারপর আমরাও নিয়ে নিলাম, দুজনে একটা একটা করে প্রদীপ নিলাম, নিয়ে তারপর দীপদান করলাম। আর সন্ধ্যাবেলায় যেই জিনিসটা সব থেকে ভালো লাগে দীপদানের সময়, সেটা হচ্ছে পুরো যে মানে ইসকনের যে ঠাকুর ঘরটা পুরো যখন লাইটটা অফ করে দেয়, ঠাকুরের সামনে শুধু প্রদীপটা জ্বলে আর লাইট জ্বলে শুধু ঠাকুরের দিকে, সত্যি মানে অন্ধকারের মধ্যে মানে ঠাকুরের মুখগুলো পুরো ভেসে আসছে। আর সেই সবার হাতে প্রদীপগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে, সেই ছোট ছোট প্রদীপ এরকম জ্বলছে, খুব সুন্দর লাগে সত্যি বলতে। আর এই জিনিসটা তো আর বছরে রোজ পাওয়া যাবে না, তো এই কটা দিনই আর কি পাওয়া যায়। তো আমি বলছি তোমরা যদি এবছর দীপদান মানে নাও মানে করেছো জানি অনেকেই, অনেকে যারা করতে পারোনি বা বাড়িতে করেছো, তারা অবশ্যই একদিন যেও, কলকাতা ইসকন হোক বা যে কোনো মায়াপুর হোক বা যে কোনো ইসকন মন্দিরে হোক, যেও তোমরা গিয়ে দীপদান করো। তো এই বছরের মতন তো দামোদর মাসের এই প্রদীপের দীপদান দেখানো এটা তো শেষ হয়ে গেল। আবার পরের বছর আসবে, একটা বছর আবার অপেক্ষা করতে হবে আমাদের সকলকে। আর তোমরা হচ্ছে কারা কারা মানে যেহেতু কালকে রাস পূর্ণিমা গেল, ভিডিওটা আমি আজকে দিচ্ছি, কালকে 15 তারিখ, কারা কারা রাস পূর্ণিমায় ঘরে পুজো দিয়েছো সেটাও বলো আর কি। আমিও কালকে ছোট্ট করে আর কি ঘরে পুজো দিয়েছি, সেগুলো নিয়ে আর ভিডিও তোলা আমার সত্যি বলতে হয়নি। তো খুব শিগগিরই আমি আবার গুল্লুকে আর রাধারানীকে নিয়ে ভিডিও আনবো তোমাদের সকলের সামনে। জানি প্রতিষ্ঠার পর আর ভিডিও আসছে না। তো চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর হচ্ছে গিয়ে এবার তো সব উৎসব শেষ, এবার বাকি আছে শুধু সরস্বতী পুজো। আর আজ হচ্ছে কার্তিক পুজো, আজ হচ্ছে তোমাদের কাছে ব্লগটা যাচ্ছে। ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ওখানে গিয়ে কিন্তু আমার হচ্ছে বাংলা সিরিয়ালের দুজন অ্যাক্ট্রেসের সাথে, অ্যাক্টর অ্যাক্ট্রেসের সাথে দেখা হয়েছিল। তো তারাও আর কি এসেছিলো, এসে দীপদান করছিল। আর এখানটায় দেখতেই পাচ্ছ কত ফুলের মালা এখানে বানানো হচ্ছে, সত্যি মানে খুব ভালো লাগলো আর কি।